আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ কী। সাধারণত হার্ট অ্যাটাক একটা সাংঘাতিক রোগ যেটা মানুষের জীবন কেড়ে নেয়, একটা পরিবারের মধ্যে শোকের কালো ছায়া নিয়ে আসে। সো এই লক্ষণটা আমাদের জানতে হবে নিজের জন্য, পরিবারের জন্য, যাতে তারা সুস্থ থাকে, নিরাপদ থাকে, কাউকে এই শোকের কালো ছায়া বহন করতে না হয়। লক্ষণটা হলো গিয়ে বাঁ দিকে বুকে ব্যথা হবে, বুকের মধ্যে কে জানি একটা ওজন বসিয়ে দিয়েছে, কেউ বলে বুকে চাপ, কেউ বলে ব্যথা, কেউ বলে যে আমাকে কেন ভারী ভারী মনে হচ্ছে। এই ব্যথা চাপটা বাঁ হাতে যেতে পারে, গলায় যেতে পারে, চোয়ালে যেতে পারে, মাঝে মাঝে মাঝেও আসতে পারে, কদাচিৎ পেটেও যেতে পারে। সাধারণত এই ব্যথাটা পরিশ্রম করলে আসবে, রেস্ট নিলে চলে যাবে এবং সাথে একটু চিকন ঘামও হতে পারে। সো এই ধরনের কোনো উপসর্গ হলে, সিমটম হলে অবশ্যই তাড়াতাড়ি আপনি আপনার নিকটবর্তী cardiology র সাথে যোগাযোগ করুন। আমাদেরকে এই সেবাদানের সুযোগ দিলে আমরা আপনাদের কাছে ধন্য থাকব। ধন্যবাদ।